আজকে আমি রান্না করব তরকা। আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, সারাদিন ভিজানো ছিল ডাল কটা। এখানে ডাল দিয়েছি আমি তরকার ডাল আর ছোলার ডাল। আমি দুরকম ডাল দিয়েই করব। যাই হোক, আমি ডাল কটাকে আগে সিটি মেরে নিই প্রেশার কুকারে, তারপরে রান্নাটা করে দেখাবো। ডালগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো লবণ, অল্প করে দিলাম, আমি মশলা কষার সময় আবার একটু দেব। হলুদ, লঙ্কার গুঁড়ো, কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি তেলে কষে নেব না, আমি এখানেই দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে এটা সিটি দিয়ে নেব। আমি 5টা সিটি মেরে নিয়েছি। এবার প্রেশার কুকারটা নামিয়ে রাখবো। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তেল। আমি সরষের তেল দিয়ে করলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের পর দুটো 5টা এলাচ দিলাম। শুকনো লঙ্কা কুচি, রসুন থেতো। আমি থেতো করে নিয়েছি, তোমরা কুচি করে নিতে পারো। আমি শর্টকাটে থেতো করে নিয়েছি। পেঁয়াজের কুচি, পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম, এখানে আমি বেটেছি একটু আদা, কটা জিরে, কটা ধনে, সেই মশলাটা। আবার একটু হালকা নাড়াচাড়া দিয়ে নেব। হালকা একটু নাড়াচাড়া দিয়ে আদার কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এবার এখানে দিয়ে দেবো টমেটো কুচি।
আমার ডাল সেদ্ধ লবণ দেওয়া আছে, এখানে হালকা একটু লবণ দিলাম, দিলাম হলুদ, একটু লঙ্কার গুঁড়ি, ঝাল লঙ্কার গুঁড়ি দিলাম আমি, কারণ আমি ডাল সেদ্ধের সময় কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা একটু ঝাল দিলাম। কাঁচা লঙ্কাটা আমি ডাল সেদ্ধর মধ্যেই দিয়ে দিয়েছি। কসুরি মেথি পাতা দিয়ে দিলাম একটু। এবার মশলাটাকে আমি একটু কষে নেব। একটু চিনি দিয়ে দিলাম। আমি 5টা ডিম ভেঙে রেখেছিলাম, দিয়ে দিলাম ডিম। আমি এক তরকা তৈরি করব। আমি মশলাটা আর ডিম দিয়ে সুন্দর করে কষে নিলাম। এবার এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। দেখুন কত সুন্দর ডালটা করেছে। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। আমি যে জল দিয়ে সেদ্ধ করেছি এতেই হয়ে যাবে, এতে নতুন আর জল দেবো না আমি। সুন্দর করে ফুটিয়ে নেব। ওপাশে হতে হতে আমি এপাশে ওভেনটা একটা বাটি বসিয়ে দিয়েছি। বাটিটা একটু গরম হোক, বাটিটা বেশি গরম হয়ে গেছে। দিয়ে দিলাম একটু সরষের তেল।
কটা রসুন কুচি, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, আর একটু কসুরি মেথি পাতা। এটাকে একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, আমি ডালের ভিতরে দিয়ে দেবো, এই তরকার ভিতরে দিয়ে দেবো। আমার ডালটা রেডি। আমি এবার এখানে একটু ধনে পাতার কুচি দিয়ে দিলাম। তরকার ডাল আমার রেডি, আমি এবার নামিয়ে নেব। আমার তরকার ডাল রেডি, আমি নামিয়ে নিয়েছি। আপনারা এভাবে তরকার ডাল বাড়ি করে খাবেন, খুব সুন্দর লাগে খেতে, একদম অবিকল দোকানের মতন লাগবে খেতে। যাক, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। আজ এই পর্যন্ত, নমস্কার।